পোস্ট মানে প্লেসটা দিয়েছি মাত্র, অন্য কিছু না। কিন্তু মহুয়া সবাইকে জড়ো করে এবং মহুয়ার উদ্যোগে এটা হয়। ওকেই বলি আমরা পরের মাসে কি নিয়ে বসবো, পরের মাসে অকেজন একটা খুঁজে নিতে হয়, ছুতো খুঁজে নেওয়া বলে। পরের মাসটা হবে বর্ষাবরণের আড্ডা। হ্যাঁ, বর্ষাবরণের আড্ডা, বর্ষবরণ হয়ে গেছে আমাদের, তো বর্ষাবরণের আড্ডা। এই এটা একটা এই দিলি না এখানে আয়োজনে বলে আমাদের ওই ট্রাস্টের এটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা বলে লিখে, হ্যাঁ, জন্মদিন পালন। হ্যাঁ, দেখ রবীন্দ্রনাথ আমাদের সত্যিকারের বাঙালিদের, তো আমি এক এক সময় মনে করি উনি কিন্তু মানে বাঙালির অ্যাভারেজের থেকে অনেক অনেক উপরে, উনি ধরা ছোঁয়ার বাইরে। এক এক সময় ভাবি বোধহয় কিছুই বাকি রেখে যাননি উনি, যা মানে দরকার আপনার সুখে দুঃখে প্রেমে বিরহে মিলনে উৎসবে আনন্দে সমস্ত ঋতুতে আর কি উনি বিরাজ করছেন, সমস্ত ঋতু নিয়ে সব কথা। ইভেন উনি যখন মারা যাবেন সেই সময় ইউরিমিয়া চলছে, প্রস্টেটিক ক্যান্সার যেটা এক্সপেক্টেড, তখন সেই সময় অতটা চিকিৎসা ছিল না। তো সেই সময় আসছেন মারা যাওয়ার প্রায় 10-11 দিন আগে বোলপুর থেকে নামলেন, তো ওখানে হাওড়ায় নামলেন। হাওড়ায় তো লোকের লোকারণ্য, একটা 12-13 বছরের মেয়ে একটা সই চাই সই চাই বলছেন একটা, তো উনি চোখ বুজে আছেন, হঠাৎ আওয়াজ শুনে ইঙ্গিতে ডাকলেন। তখন ওনার কথা বলার খুব একটা মানে এনার্জি ছিল না সেই সময়, ভুগছেন সে, তার কিছুদিন বাদেই মারা গেলেন। দিয়ে সেই সময় তিনি লিখে গেছেন। তো মেয়েটিকে সিকিউরিটিকে বললেন ওকে আসতে দাও, এলো তার অটোগ্রাফ দেওয়ার জন্যে, তো খাতাটা নিল, তাতে লিখলেন সই চাও সই তাই সই। মানে ওনার শরীর খুব খারাপ, তো সই দিয়েই তিন রকম মানে, সই চাও সই তাই সই। তো এই হচ্ছে রবীন্দ্রনাথ। উনি মারা যাওয়ার আগের মধ্যে আগে অবধি তার ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি ছিল। আপনি চোখ দুটো দেখুন, ওইরকম ব্রাইট চোখ, মানে বৃদ্ধ বয়সের ছবি, ইয়াং বয়সের ছবি তো আপনি দেখে একদম নয়ন ভুলানো, কি লেডি কিলার মনে হবে না, বিশাল মানে যা ছবি। যাই হোক, তিনি তার বুদ্ধিমত্তা প্রকাশটা উনি বহিরাঙ্গে ছিল। কিন্তু আমরা যদি বলি জমিদার ফ্যামিলি, অনেক সময় এই বাংলাদেশে অনেকে ট্রোল করে, খুব বাজে লাগে মানে এই করলে বাংলাদেশিরা, তাদের জাতীয় সঙ্গীত লেখা পছন্দ না হয় উঠিয়ে করে, কিন্তু তাকে এত ছোট করে করে। ওনার অনেকটা জীবনের অনেকটাই তো বাংলাদেশে কেটেছেন, শিলাইদহে, সেখানে তাদের বাড়ি আছে, মানে ওটা রবীন্দ্রনাথ বলে সেটা প্রিজার্ভ করে রেখেছে, নাহলে তো সবাই নিয়ে নিত। যাই হোক, তো সেইটাই যে এত মানে ক্রিয়েটিভ অ্যাক্টিভ বাংলাদেশে বলে উনি জমিদার ফ্যামিলি, কিন্তু ওনার ছোটবেলাটা কেমন কেটেছে সবাই জানি, জীবন স্মৃতিতে লেখা। বলে শীতকালে একটার বেশি আরেকটা জামা ছিল না, একটার বেশি আরেকটা, ওই দুটো জামাই যথেষ্ট ছিল। আর যখন চাকরের অধীন, মানে জমিদার ফ্যামিলি, চাকর চাকরানীদের হাতে থাকতো, তাদের শাসনে থাকতো, গন্ডি দিয়ে রাখতো, বাইরে যাওয়ার ভয় ছিল। ওই জানলার ধারে বসে বসে যা ক্রিয়েশন করে গেছেন, এই ডুবটা কত রকম স্নান করতো, কেমন কি রে মাস্টারমশাই, কেমন সেই ডুব কত রকমের হতো সেই বট গাছের তলায়।
হ্যাঁ, ও সে তো জানলার ভেতর থেকে
হ্যাঁ, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো মাথায় নিয়ে জ্বর, ছোট ছেলে কি মনে কি পড়ে ওগো প্রাচীন বট, এই ওই দিয়ে শুরু।
দাঁড়িয়ে আছো মাথায় নিয়ে, ওগো প্রাচীন বট, ছোট ছেলেটি মনে কি পড়ে?
হ্যাঁ, ওগো প্রাচীন বট, হ্যাঁ, সারাদিন দাঁড়িয়ে আছো মাথায় নিয়ে জ্বর, ছোট, হ্যাঁ, নিশিদিন দাঁড়িয়ে আছো মাথায় নিয়ে জ্বর, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট।
নিশি নিশি।
যাই হোক, এই হচ্ছে রবীন্দ্রনাথ। তার সঙ্গীত একটা দিক, নাটক একটা দিক, উপন্যাস একটা দিক, প্রবন্ধ একটা দিক, তার কবিতার একটা দিক, সব নিয়েই রবীন্দ্রনাথ উনি কিছু বাকি রেখে যাননি। তারই কিছুটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটু প্রতিফলন এখানে হবে। আমাদের তমেকা আছে, খুব সাহিত্যপ্রেমী সাহিত্যিক বা মানে মহিলা কবি, ওর কবিতা রবীন্দ্রনাথ নিয়ে কোনো যদি কবিতা থাকে আজকে পড়তে পারিস। তো এই তো রবীন্দ্রনাথ। আরেকদিকে তিনিও দিকপাল ছিলেন নজরুল, তারও এক কিছুটা কালচার হবে। ও মহুয়া বলেছে ইংরেজি একই মাসে জন্ম আর একই মাসে মৃত্যু। মহান ব্যক্তিরা বোধহয় এইভাবেই আমাদের ছেড়ে চলে যান। ঠিক তারা গ্রীষ্মের প্রখর দুপুরে, প্রখর রোদ্দুরে তার জন্ম হইতে, আবার তিনি বর্ষায় কাঁদিয়ে ভাসিয়ে চলে গেছেন। তার দীপ্তি ছড়িয়ে দিয়ে সমস্ত জগৎকে আলোকিত করে, সমস্ত তখনকার দিনের মনীষীর সাথে মিট করে আমাদের অনেকটাই সাহিত্যে অনেকটা অনাথ করে চলে গেছেন। তাকে কিছুটা আজকে স্মরণ করি সবাই মিলে। এবার মহুয়াকে দিচ্ছি।